সিঙ্গাপুরে বিদেশি শ্রমিকেরা বেশি বেতনের চাকরি পেতে নিচের বিষয়গুলোর দিকে মনোযোগ দিতে পারেন। ১ নম্বর, উচ্চ দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করুন। প্রাসঙ্গিক অভিজ্ঞতা, যে কোনো পেশায় বেশি বেতনের চাকরি পাওয়ার জন্য অভিজ্ঞতা খুব গুরুত্বপূর্ণ। বিশেষায়িত দক্ষতা, যেমন ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, স্বাস্থ্যসেবা, ফিন্যান্স, কন্সট্রাকশন ম্যানেজমেন্ট বা অন্যান্য যে কোনো টেকনিক্যাল দক্ষতা থাকলে বেশি বেতন পাওয়া সহজ হয়। প্রশিক্ষণ ও সার্টিফিকেশন, যেমন WSQ, workforce skills qualifications বা অন্যান্য প্রফেশনাল সার্টিফিকেট নিলে ভালো মানের চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ে। নাম্বার ২, সঠিক ভিসার ক্যাটাগরি নির্বাচন করুন। সিঙ্গাপুরে বিদেশি শ্রমিকদের বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট দেওয়া হয়। বেশি বেতনের চাকরির জন্য নিচের ভিসাগুলোর দিকে নজর দিতে পারেন। এমপ্লয়মেন্ট ভিসা ১ number, S pass ২ number, work permit ৩ number. Employment pass উচ্চ বেতনের পেশাদারদের জন্য সাধারণত কমপক্ষে SGD ৫,০০০ বা তার বেশি বেতন হয়ে থাকে। এস পাস মাঝারি স্তরের দক্ষতা সম্পন্ন কর্মীদের বেতন $৩,১৫০ বা তার বেশি হয়ে থাকে। ওয়ার্ক পারমিট কম দক্ষতা সম্পন্ন কর্মী, তবে এটি সাধারণত কম বেতনের হয়ে থাকে। নাম্বার ৩, ভালো কোম্পানিতে আবেদন করুন। বড় এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো সাধারণত বেশি বেতন দেয়। সিঙ্গাপুর সরকারের অনুমোদিত চাকরি খোঁজার ওয়েবসাইট mycareersfuture.sg ব্যবহার করতে পারেন। এছাড়াও লিঙ্কডইন, ইনডিড, গ্লাসডোর, জবসডিবি এর মতো জব পোর্টালগুলোতে নিয়মিত আবেদন করতে পারেন। ৪ নাম্বার, ইংরেজি দক্ষতা বাড়ান। ভালো ইংরেজি জানলে উচ্চ বেতনের চাকরি পাওয়ার সুযোগ বাড়ে। প্রয়োজনে আইএলটিএস ও 12 এর মতো ভাষা দক্ষতায় পরীক্ষায় অংশ নিতে পারেন। ৫ নাম্বার, কোম্পানির চাহিদা অনুযায়ী দক্ষতা অর্জন করুন। সিঙ্গাপুরে কিছু নির্দিষ্ট সেক্টরে দক্ষ কর্মীদের বেশি চাহিদা থাকে, যেমন তথ্য প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, ফিন্যান্স ও অ্যাকাউন্টিং, স্বাস্থ্যসেবা, কনস্ট্রাকশন ও ম্যানুফ্যাকচারিং। তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তিটা কি? সফটওয়্যার ডেভেলপার, ক্লাউড কম্পিউটিং বা সাইবার সিকিউরিটি এগুলো। Engineering, civil engineer, mechanical engineer, electrical engineer, finance ও অ্যাকাউন্টিং, ব্যাংকিং, ইনভেস্টমেন্ট, অডিট, স্বাস্থ্যসেবা, নার্স, ফিজিওথেরাপিস্ট, ফার্মাসিস্ট, কনস্ট্রাকশন ও ম্যানুফ্যাকচারিং, দক্ষ ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার ও মেশিন অপারেটর। ৬ নম্বর, স্যালারি নেগোসিয়েশন করতে শিখুন।
চাকরির ইন্টারভিউতে 6 নাম্বার, স্যালারি নেগোসিয়েশন করতে শিখুন। চাকরির ইন্টারভিউতে বেতনের বিষয়ে আলোচনা করতে প্রস্তুত থাকুন। একই কাজের জন্য বিভিন্ন কোম্পানির গড় বেতন সম্পর্কে জানুন। কিভাবে জানবেন? গ্লাসডোর ও ইনডিড স্যালারি ইনসাইটস ব্যবহার করতে পারে। 7 নাম্বার, কাজের অভিজ্ঞতা বাড়িয়ে উচ্চ পর্যায়ে পদোন্নতি নিন। দীর্ঘমেয়াদী চাকরি করলে এবং অভিজ্ঞতা বাড়লে পদোন্নতি পাওয়ার সুযোগ থাকে, যা বেশি বেতনের সুযোগ তৈরি করে। 8 নাম্বার, ফ্রিল্যান্সিং ও পার্ট টাইম সুযোগ খুঁজুন। যদি কোনো নির্দিষ্ট দক্ষতা থাকে, তবে অতিরিক্ত আয় করতে ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজ করা যেতে পারে, যেমন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন ও প্রোগ্রামিং ইত্যাদি। এরপরেও কিছু কথা, সবশেষে কিছু কথা বলি। সিঙ্গাপুর বেশি বেতনের চাকরি পেতে হলে উচ্চ দক্ষতা, অভিজ্ঞতা ও ভালো ভিসার ক্যাটাগরি, ইংরেজি দক্ষতা ও সঠিক কোম্পানিতে আবেদন করা জরুরি। যদি কোনো নির্দিষ্ট ক্ষেত্রে দক্ষতা অর্জন করা যায়, তবে ভালো সুযোগ পাওয়া সহজ হবে। ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।